দর্শক, একদিকে চলছে আমাদের দেশের বিপিএল, আরেকদিকে চলছে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ। এখন প্রশ্ন, কোনটা রেখে কোনটা দেখবেন সবাই? অনেকেই বলতেছে আমরা তো বিপিএলই দেখব, কিন্তু না, আজ অনেকের চোখ বিগ ব্যাশে, কারণ HobartHurricanes জার্সিতে নিজের চতুর্থ ম্যাচ খেলতে নেমেছেন আমাদের বাংলাদেশের একমাত্র বিশ্বমানের লেগ স্পিনার RishadHossain. নিজের প্রথম ওভারে উইকেট না পেলেও ৯ রান দেন, কিন্তু দ্বিতীয় ওভারেই করেন বাজিমাত। দারুণ এক লেগ স্পিনে ফিরিয়ে দেন টপ অর্ডার ব্যাটসম্যান ক্রনিকেকে। আর তখনই ধারাভাষ্যকার ব্রড হগ রিশাদের প্রশংসায় পঞ্চমুখ, বললেন আমার দেখা সেরা বাংলাদেশি লেগ স্পিনার। তৃতীয় ওভারেও থামেননি রিশাদ, আবারও তুলে নিলেন আরেক টপ অর্ডার ব্যাটসম্যান আরন হার্ডিকে। সত্যি বলতে আজকের ম্যাচে রিশাদের বোলিং দেখে মনে হচ্ছিল এই ছেলেটা একদমই অন্য লেভেলের। শেষ ওভারে এসে মিডল অর্ডারের লরি ইমান্সকে চতুর্থার সঙ্গে স্টাম্পিং করালেন, আর সঙ্গে দিলেন দুর্দান্ত উদযাপন। নির্ধারিত ৪ ওভারে মাত্র ৩৩ রান দিয়ে ৩ উইকেট। আজকের ম্যাচের সেরা বোলার নিঃসন্দেহে আমাদের RishadHossain. দর্শক, রিশাদের এই পারফরম্যান্স দেখে ব্রড হগ আবারও বললেন বাংলাদেশের একমাত্র বিশ্বমানের লেগ স্পিনার। প্রিয় দর্শক, আপনাদের কেমন লেগেছে রিশাদ হোসেনের পারফরম্যান্স? কমেন্টে জানাতে ভুলবেন না।